আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের পাইলস নিয়ে কিছু কথা বলতে চাই। পাইলসের ভয়াবহতা আসলে আমাদের দেশে এখন প্রকট আকার ধারণ করেছে। এই পাইলস থেকে অনেকের কোলন ক্যান্সার, অর্থাৎ ক্যান্সার তো বুঝেন, ক্যান্সার হইলে যা হয়, বড়ি ভাষায় একটি শব্দ আছে, ক্যান্সারের নাই কোনো অ্যান্সার। তাই যারা পাইলস সমস্যা ভুগতেছেন, পায়খানা কষা অর্থাৎ টয়লেট ক্লিয়ার হচ্ছে না, যেটা কোষ্ঠকাঠিন্য থেকে মূলত এই রোগটির উৎপত্তি হয়। তাই এই সমস্যা যারা ভুগতেছেন, কোথায় যাবেন, কী ওষুধ সেবন করবেন, অনেকে ফোন দিয়ে বলে, স্যার যে কয়দিন গ্যাসের ট্যাবলেট খাই, অর্থাৎ গ্যাস্ট্রিকের ওষুধ খাই, ততদিন টয়লেট ক্লিয়ার হয়, নাহলে টয়লেট ক্লিয়ার হয় না। দয়া করে আমার কথাগুলো শুনবেন। আসলে গ্যাস, এই যে আপনারা গ্যাস্ট্রিকের ওষুধ খাচ্ছেন, এ থেকে তো আপনার এক সময় গ্যাস্ট্রিক থেকে আলসার, আলসার থেকে ক্যান্সার চলে যাবে। অর্থাৎ আপনি এক রোগ থেকে একাধিক রোগ রূপ নেবে, একাধিক রোগ আপনার শরীরে বাসা বাঁধবে। তাই যারা পাইলস সমস্যা ভুগতেছেন, অর্থাৎ পায়খানা কষা, কোষ্ঠকাঠিন্য, এগুলো মূলত একই রূপ বলা যায়, এক রোগ থেকে আর এক রোগ, একটা যেমন হাতের পিঠ আর ও পিঠ এক, তাই এই রোগটাও একটার সাথে একটা মিল আছে। তাই যারা এই সমস্যায় ভুগতেছেন, কি করবেন, কি ওষুধ সেবন করবেন, দয়া করে আপনারা আমার চেম্বারে আসেন। আমাদের কাছে কোষ্ঠকাঠিন্য নিরাময়ের খুব ভালো ওষুধ আছে। এই ওষুধ সেবন করলে আল্লাহর রহমতে আপনার টয়লেট একবারে ক্লিয়ার হবে। অনেকে টয়লেট করতে বসে দেখবেন চাপাচাপি করে, এই চাপাচাপি করতে করতে আপনার পায়খানার রাস্তায় যে রগ আছে, মাংস আছে, এগুলো ফেটে যায়। ফেটে যায় এক সময় দেখা যাচ্ছে আপনার এই জায়গা থেকে মূলত এই যে পাইলস যে উৎপত্তি স্থল, তারপরে কোলন ক্যান্সার উৎপত্তি স্থল। তাই দয়া করে তাদের পায়খানা কষা, কোষ্ঠকাঠিন্যতা ভুগতেছেন এবং পায়খানার পরে জ্বালা পোড়া হয়, রক্ত যায়, প্রচণ্ড পায়খানা করলে জ্বালা পোড়া হয়, প্রচণ্ড রক্ত হয়। অনেক রুগী এসে বলে, স্যার তিন দিন চার দিন পরে টয়লেটে যায়, তাও টয়লেট কষা। তখন খুব দুঃখ লাগে যে আপনি নিজের ভালো নিজে বুঝেন না। আপনার পায়খানা সমস্যা হচ্ছে, আপনি একজন ভালো ডাক্তার দেখান বা একজন হাকিম দেখান। আসলে এই ওষুধগুলো আমাদের হারবাল ওষুধ খুব ভালো। আমি প্রত্যেকটা ভিডিওতে একটি কথা বলে থাকি, হার্বস উর্দু শব্দ, বাংলা অর্থ গাছগাছড়ি, অর্থাৎ গাছগাছড়ি দ্বারা যে ওষুধ তৈরি করা হয় সেটাকে হারবাল ওষুধ বলে। এই গাছন্ত ওষুধ সেবন করলে আপনার টয়লেট, আমাদের যেমন একটা কোর্স আছে, এই কোর্সগুলো যদি সেবন করেন আপনি পাঁচ বছর দশ বছর ভালো থাকতে পারেন। তাই তাদের পায়খানা সমস্যা এবং পায়খানার সাথে রক্ত যায়, জ্বালাপোড়া করে, যে জ্বালাপোড়া তীব্র এবং প্রচুর পরিমাণে রক্ত যায়, তারা আমাদের ওষুধ সেবন করতে পারেন। এই ওষুধগুলো সেবন করলে আল্লাহর রহমতে আপনার পাইলসের সমস্যা বলেন, কোষ্ঠকাঠিন্য বলেন, পায়খানায় জ্বালাপোড়া, রক্ত যাওয়া, যে কোনো সমস্যা আল্লাহর রহমতে ঠিক হয়ে যাবে।
এখন অনেকের প্রশ্ন থাকতে পারে, স্যার ওষুধগুলো নাম বলে দেন। আসলে এটা রুগীর অবস্থা দেখে, রুগীর রুগীর বয়স ভেদে, রুগীর ডায়াবেটিস সমস্যা আছে নাকি অন্য অন্য কোনো আনুষঙ্গিক সমস্যা আসেনি, এটার উপর ভিত্তি করে ওষুধ দিতে হয়। তাই আপনাদের দয়া করে আমাদের চেম্বারে আসতে হবে। আর যদি চেম্বার একেবারেই না আসতে পারেন, আপনারা বিপিও পার্সেলে ওষুধ নিতে পারেন। আমরা বাংলাদেশ সহ পৃথিবীর যে কোনো রাষ্ট্রে বিপিও পার্সেল ওষুধ পাঠিয়ে থাকি। আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনি কথা বলতে পারেন। হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনার যেভাবে মন চায় আপনি কথা বলতে পারেন। কথা বলে ওষুধ নিলে আল্লাহ রহমত আপনার সমস্যা সমাধান হবে। তাই যারা এই সমস্যায় ভুগতেছেন, অনেক চিকিৎসা করেছেন, আমরা অনেক রুগী দেখেছি যে অনেকে তিনবার চারবার অপারেশন করছে পাইলসের, তারপর এখন তার ওই জায়গাটা পচে গেছে, অর্থাৎ পায়খানা রাস্তাটা পচে মানে গন্ধ হচ্ছে, পুঁজ বের হচ্ছে। তাই দয়া করে, আর এই শব্দটা আপনারাও জানেন যে পাইলসের রুগীগুলো অপারেশন করলে আবার হয়। তাই অপারেশন না করার প্রাথমিক অবস্থায় চেষ্টা করেন ওষুধ খেয়ে যেন আপনি সুস্থ থাকতে পারেন। আর যদি ওষুধ খেয়ে সুস্থ থাকতে পারেন তা আপনার অপারেশনের দরকার নেই, কারণ অপারেশন করলে তো ওই রোগটা আবারই হয়। তাই আপনাদের কাছে আমার একটি মেসেজ, আপনারা এই সমস্যা যারা ভুগতেছেন কী করবেন, কোথায় যাবেন, অনেক ওষুধ সেবন করছেন, কোনো উপকার পাচ্ছেন না, আপনারা দয়া করে আমার চেম্বার আসেন। আমার চেম্বারটি শনি একটা আবেদিন ভবন দ্বিতীয় তলায়। আর যখনই আসবেন দয়া করে ফোন দিয়ে আসবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।